নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের সকালটা দেখুন কত সুন্দর ঝলমলে, আর আমাদের জানলায় কত সুন্দর একটা গাছ দেখুন একটু একটু করে ধীরে ধীরে বেড়ে উঠছে। গাছটা আমার মেয়েই জল দেয়। তো আজকে দেখুন সকাল নটা বাজে, এখন মেয়ে রেডি হয়ে গেছে, স্কুলে যাবে। আমি ওকে স্কুলে দিয়ে একটু সোদপুর যাব। আর এদিকে দেখুন আমার রাধা গোবিন্দের সেবা দেওয়া হয়ে গেছে। তো এইবার বেরিয়ে পড়ব সোদপুরের উদ্দেশ্যে। দেখুন এই যে যে খাইয়ে দিচ্ছে আমাকে, এ হচ্ছে বিথিকা, এর সঙ্গেই আমি বেরিয়ে পড়ব। তো দেখুন আমি গিয়ে দেখি ও তখনও রেডি হয়নি, তো ভাত খাচ্ছিল, জোর করে
জোর করে আমাকেও খাইয়ে দিচ্ছে দেখুন। তো এরপরে খাওয়া দাওয়া শেষে আমরা অবশেষে বেরিয়ে পড়লাম সোদপুরের উদ্দেশ্যে। তো
তো অবশেষে আমরা পৌঁছে গেছি শ্রীনিকেতন। দেখুন আর এদিকে দেখুন বাচ্চাদের জামার কালেকশানগুলো তো অসাধারণ ছিল। প্রত্যেকটা দেখে দেখে শেষ পর্যন্ত দেখুন আমার ইয়েলোটাই বেশি পছন্দ হলো, তা ওটা জামাটা নিয়েই আমরা এরপর বাড়ি ফিরে এলাম। তো আজকের মতন টাটা।